আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা খুলনা থেকে যশোরের উদ্দেশ্যে রওনা করেছি। সকালে ডুমুরিয়া উপজেলায় এসে এখানে দেখতেছেন খুব সুন্দর একটা মসজিদ ডুমুরিয়া কলেজের পাশেই। আর আমরা অলরেডি চলে আসছি কেশবপুর উপজেলায়। এটাই হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের বাড়ি যাওয়ার যে গেট কেশবপুর থেকে, আমরা সেই গেটকে ওভারটেক করে সাগরদাঁড়ির উদ্দেশ্যে রওনা করেছি। ইতিমধ্যে আমরা সাগরদাঁড়ি এসে পৌঁছেছি। সাগরদাঁড়ি হচ্ছে যশোর জেলার কেশবপুর উপজেলায় অবস্থিত। এখানে রয়েছে মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক ভিটা ও বসতবাড়ি ও রয়েছে একটি জাদুঘর। কবির স্মৃতিকে স্মরণীয় করে রাখতে সরকারিভাবে বাড়িটিকে সংরক্ষণ করে রাখা হয়, আর যার নাম দেওয়া হয় মধুপল্লী। দর্শনার্থীদের প্রবেশ মূল্য দেশি বিশ টাকা, উচ্চ মাধ্যমিক পর্যন্ত দশ টাকা, সার্কভুক্ত দেশের জন্য একশো টাকা আর বিদেশিদের জন্য তিনশো টাকা। এখানে পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে এখানে গাড়ি, প্রাইভেট গাড়ি বা মোটরসাইকেল রাখতে পারেন। সেজন্য মোটরসাইকেলের জন্য দিতে হবে বিশ টাকা আর প্রাইভেট কারের জন্য দিতে হবে সত্তর টাকা। আমরা চলে আসছি সেই কবির ছোটোবেলার স্মৃতিবিজড়িত সেই পুকুর ঘাট। এই যে এখানে খুবই বড় বড় মাছ রয়েছে। আপনারা দেখতেছেন যে কবি যখন দেশের বাইরে ছিলেন তার সবথেকে বেশি কপোতাক্ষ নদ এবং তার এই দিঘি বা পুকুর, এই এই দুটির কথাই বেশি মনে পড়তো। আমরা এখন রয়েছি সেই পুকুর ঘাটে। অলরেডি আমরা পুকুরঘাট থেকে চলে আসছি জাদুঘরের সামনে। আমরা এখন মাইকেল মধুসূদন দত্তের যে ব্যবহৃত আসবাবপত্র সেই জাদুঘরে চলে আসছি। মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে পঁচিশে জানুয়ারি দিনটি ছিল রবিবার এই বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। এখানে রয়েছে কবির ব্যবহৃত কয়েকটি ভবন, পুকুর ঘাট, কবির নানা স্মৃতি বিজড়িত জিনিসপত্র যা নিয়ে বর্তমানে একটি জাদুঘর নির্মাণ করা হয়েছে এবং পাশেই রয়েছে, পূর্ব পাশে রয়েছে সেই কপোতাক্ষ নদ। আর আমরা বর্তমানে সেই জাদুঘরের ভিতরে রয়েছি। মধুসূদন দত্তের বাবা রাজনারায়ণ দত্ত ছিলেন তখনকার সময়ের জমিদার। বিশাল জায়গা জুড়ে থাকা এই জমিদার বাড়ি এখনও তার জৌলুসের প্রমাণ দিচ্ছে। উনিশশো পঁয়ষট্টি সালে তখনকার সরকার এই বাড়িটিকে পুরাকীর্তি হিসেবে ঘোষণা করে। প্রতিদিন এখানে দেশ বিদেশের প্রচুর পরিমাণ দর্শনার্থী বা পর্যটক আসে।
আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো পর্বে। আল্লাহ হাফেজ।